নিজের নামের সাথে আম্বানির নাম মিল রাখছি ঠিকই, কিন্তু আম্বানি এখনও কিন্তু হই নাই। আর এদিকে আমাদের শিহাব ভাই কিন্তু খুবই সুন্দর করে ধানের বস্তাগুলো এক এক করে মাথায় উঠাই দিতেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন কতগুলো ধানের বস্তা, আর এই ধানের বস্তাগুলো নিয়ে আজকে আমি যাচ্ছি আমাদের ধানের প্রজেক্টে। তো আজকে ধানের প্রজেক্ট থেকে মূলত ধান দেওয়ার কথাই, আর সেই ধানগুলো আমি রিক্সা নিয়ে আনতে যাচ্ছি। তো চলেন আমার সাথে। রাস্তার দুই পাশেই মূলত চক, আর চকের মাঝখান দিয়েই এই রাস্তাটা আমাদের ধানের প্রজেক্টের দিকে। আর রাস্তাটা মূলত মেইন রাস্তা থেকে একটু ভিতরে। আর আমাদের ধানের প্রজেক্ট যেখানে ধানগুলো সব একসাথে মাড়াই করা হয় এবং মাড়াই করার পর সেই ধানগুলো সবার ভাগে ভাগ করে দেওয়া হয়। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, বৃষ্টির কারণে রাস্তাটা দেখতে পাচ্ছেন কি হয়ে রয়েছে। তো এই রাস্তা দিয়ে আমরা কিছুক্ষণ যাওয়ার পরে আমরা চলে যাই আমাদের ধানের প্রজেক্টে। আর ধানের প্রজেক্টে এসে দেখি ধানগুলো এখনো মাড়াই করা হয় নাই। আমরাই চলে গেছিলাম ধানগুলো আনতে সবার প্রথমে। আর তারপর আমরা সেখানে অপেক্ষা করতে থাকি, আর ধানগুলো আমাদের সামনেই তারা মাড়াই করতে থাকে। আর আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই ধানগুলো মাড়াই করা শেষ হয়ে যায়। আর তার কিছুক্ষণ পরে তারা ধানগুলো ভাগ করে দেয়। আর ধান ভাগ করা শেষে ধানগুলো বস্তায় ভরে আমি ধানের বস্তাগুলোর মুখ রশি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। সব কয়টা বস্তার মুখ আমি ভালো করে রশি দিয়ে বেঁধে দেওয়ার পর, আর এদিকে আমাদের শিহাব ভাই কিন্তু খুবই সুন্দর করে ধানের বস্তাগুলোকে এক করে মাথায় উঠাই দিতে রিকশায় উঠানোর জন্য। তো তারপর সবগুলো ধানের বস্তা রিকশায় এক এক করে ওঠানোর পর আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিই। আর আমার সাথে ছিল আমার শিহাব ভাই। আর সবগুলো ধানের বস্তা কিন্তু রিকশায় উঠায় আমরা রশি দিয়ে বেঁধে নিচ্ছিলাম। আর রাস্তাটা ভালো না হওয়ার কারণে আমাদের রিকশাটা নিয়ে যেতে একটু সমস্যা হচ্ছিল। তারপর রিকশাটা ধীরে ধীরে সামনের দিকে চলতে থাকে, আর আমি আর আমাদের শিহাব ভাই রিকশার পিছনে ধীরে ধীরে হাঁটতে থাকি, কারণ রিকশাটা আমাদের একটু পর পর ধাক্কা দিতে হচ্ছিল। আর তার কিছুক্ষণ পরে আমরা চলে আসি আমাদের বাড়িতে। আর সব ধানগুলো শুকানোর জন্য আমাদের ছাদের উপরে ধানগুলো উঠিয়ে রাখি।